আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওটা শুরু করার আগে একটি গানের কথা মনে পড়লো, নচিকেতার ওয়ান অফ the বিখ্যাত গান, ক্ষণে গিরগিটি ক্ষণে ক্ষণে রং বদলায়, মানুষও তার থেকে কম কিছু নয়। গানটা যদি না শুনে থাকেন শুনবেন, খুবই সুন্দর গান, মানুষের চরিত্র নিয়ে। সেই গানের এক ডক্টর ইউনূস সাহেব এক্স্যাক্টলি সেম, উনি সকালে এক কথা, দুপুরে এক কথা, বিকালে এক কথা। এটা কিন্তু বয়সের ভারে না, এটা এটা is something there, will find it. আমরা আমরা খুঁজবো আজকে কি হলো। পশ্চিমা দেশে যখন কোনো আসামিকে ধরা হয়, শারীরিক টর্চারটা ইলিগেল, এখানে করা হয় না। সাধারণত ninety percent of the time আপনি জিজ্ঞাসাবাদের জন্য হয়। তো করে কি ওরা একটা, ধরেন আমরা যা পড়েছি পত্রিকায় বা ডকুমেন্টারিতে দেখেছি, একজন আসামিকে নিয়ে একটা চেয়ারে বসায়, এক ঘন্টা একজন ইন্সপেক্টর প্রশ্ন করবে, এই প্রশ্নগুলোই আরেকটা লোক এসে সেম জিনিস, যাতে কথার মধ্যে কোনো দ্বিমত হয় কিনা। যেমন আপনি মার্ডার করেছেন, করেন নাই, এগারোটায় মার্ডার হয়েছে, আপনি এগারোটায় কোথায় ছিলেন? আপনি বললেন আমি চায়ের দোকানে ছিলাম। আরেকজন আসবো, আচ্ছা এগারোটায় যখন মার্ডার হলো আপনি বললেন কোথায়? আপনি যদি বলেন আমি অন্য দোকান সুপার মার্কেটে ছিলাম, then you are in trouble. মানে একই তারা একটা হোল পাবে, তর্ক জিজ্ঞাসাবাদটা আরোই বাড়বে। তো ডক্টর ইউনূস সাহেব উনি সকালে এক কথা বলেন, বিকালে এক কথা বলেন। আজকে আমরা যে কথাটা নিয়ে সবচেয়ে বেশি উনি চেঞ্জ করেছেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে যে কথাগুলো আমার স্ক্রিনে দেখেন, উনারই এক আর উনারই এক কলিগ, যে লোকটা ইউএস, যে শেখ হাসিনার গদিচ্যুত করার ওয়ান অফ the ষড়যন্ত্রকারী, যে এনজিও সুজন না কি বলে, সে ইউএস এইডের পয়সা খেয়ে সে দীর্ঘ দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করে আসছিল। সেই লোকটা বলেছে আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন অগ্রহণযোগ্য হবে না। কখন বলেছে সেটা? Fifteenth September. কিন্তু এই বদিউজ্জামান চোদ্দ, আঠারো এবং যে আওয়ামী লীগের ইলেকশনগুলো বিএনপি যোগ দেয় নাই, সেগুলো বলছে সেগুলো ঠিক হয় নাই, সব দল আসে নাই, কিন্তু আওয়ামী লীগ না আসলে কোনো অসুবিধা নাই। এই হলো এরা এই এই টাইপের বুদ্ধি বুদ্ধিজীবী। এই পরেই দেখেন আরেকটা।
Thirty thirtieth October doctor Yunus বলতেছে আওয়ামী লীগ ভেঙে যেতে পারে। How he knows? উনি কিভাবে জানে আওয়ামী লীগ ভেঙে যেতে পারে? কারণ উনি সরকারের সমস্ত ডিজিএফআই থেকে শুরু করে মেশিনারিজ যে মেকানিজম আছে, এটা দিয়ে উনি চেষ্টা করেছেন আওয়ামী লীগ ভাঙ্গার জন্য। সেটা ছিল থার্টিয়েথ অক্টোবর, ভোরের কাগজ পত্রিকায় উনি বলেছেন আওয়ামী লীগ ভেঙে যেতে পারে। সেম ডে উনি বলেছেন, বাংলা ট্রিবিউনে উনি ইন্টারভিউ দিয়েছেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের কোনো স্থান নেই বাংলাদেশে। ডক্টর ইউনূস চিন্তা করেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের কোনো স্থান এই বাংলাদেশে নেই, সেটা উনার বক্তব্য থার্টিয়েথ অক্টোবর। এখন পর্যন্ত উনি উনার কথায় উনার কথায় আমি প্রথম থেকে যা বলে আসছে আসছেন তা ঠিকই আছে। এই এই পঁচিশে জানুয়ারি উনার যে মাস্টার মাইন্ড, যিনি যাকে ক্লিন্টন ফাউন্ডেশন উনি পরিচয় করিয়ে দিয়েছিলেন, মাহফুজ আলম, চাঁদপুরে, হাজীগঞ্জ চাঁদপুরে এক জনসভায় বলেছে আওয়ামী লীগকে আর নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এটা হলো উনাদের স্ট্যান্ড, আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, উনারা উনারা নির্বাচন করবে। এরপর এরপরেই সাতই ফেব্রুয়ারি আরেক শিশু উপদেষ্টা যে আসিফ মাহমুদ, সে বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধে শিগগিরই পদক্ষেপ নেবে সরকার। এই উনাদের এই হলো উনাদের হঠাৎ কি হলো এমন, হঠাৎ কি হলো যে ডক্টর ইউনূস রং বদলাইলেন? বিবিসিকে দেওয়া যে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে উনি বললেন, উনাকে প্রশ্ন করা হলো আওয়ামী লীগের নির্বাচন নিয়ে, উনি বললেন সেটা আমার বিষয় না, যদি সব দল চায়, সব দল বলতে বিএনপি এবং যে খুচরা যে ওয়ান ম্যান শো, নুরুর দল, মান্নার দল, আরো যে দলগুলো আছে, ফুয়াদের দল, বাংলাদেশে শত শত দল আছে যারা একজন বা দুইজন তিনজন চারজন, এরা যদি বলে উনি ওদের উপরে, ওরা যদি বলে নিষিদ্ধ করো, নিষিদ্ধ করে দেবেন, ওরা যদি বলে ওরা এই সবাই একমত হতে হবে, কিন্তু বাংলাদেশের ফোরটি পার্সেন্ট ভোট হলো আওয়ামী লীগের। এই এই হলো ইউটার্ন। গতকালকে বিবিসি ইংলিশকে যে উনি যে ইন্টার আরেকটা ইন্টারভিউ দিলেন, এখানে বললেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে না আসবে এটা আওয়ামী লীগের ব্যাপার। দেখেন, three one hundred eighty degree U turn. প্রথম উনি রাস্তা ক্লিয়ার করলেন বদিউল আলম মজুমদারকে দিয়ে, ইলেকশন আওয়ামী লীগ না আসলে ইলেকশন ঠিক আছে। উনার যে উনার যে উপদেষ্টাগুলা ছাত্রদের দিয়ে হুমকি দিলেন আওয়ামী লীগ আসতে দেওয়া হবে না, উনিও তারপরে উনি বলটা দিলেন ইয়ের কাছে, বিএনপি এবং যেই জামাত, এদের এদের তো কোনো ভোটই নাই, বিএনপি ছাড়া তো এদের কোনো ভোটই নাই। ওরা সিদ্ধান্ত, মাইনরিটি পার্টি সিদ্ধান্ত নেবে মেজরিটি পার্টি আসবে কি না, কারণ আওয়ামী লীগ আসলে তো ওরা একটাও সিট পাবে না, বিএনপি সিট পাবে, জাপান হয়তো দুই একটা সিট পেতে পারে। কিন্তু ছয় তারিখ এই গতকালকে হঠাৎ কি হলো যে উনি সমস্ত আওয়ামী লীগের উপরে ছেড়ে দিলেন। এর কারণটা হলো এই দুইটা ভিডিও দেখেন।
भारत ने अपने सामरिक दृष्टिकोण से सबसे महत्वपूर्ण चिकन नेक कॉरिडोर को सुरक्षित करने और अपनी रक्षा तैयारियों को मजबूत करने के लिए एक और बड़ा सैन्य अभियान किया है। सिक्किम और सिलीगुड़ी के पास त्रिशक्ति थ्री थ्री कॉर्प्स के नेतृत्व में एक्सटेंसिव फायर पावर एक्सरसाइज को अंजाम दिया गया। इस अभ्यास में भारतीय सेना के पैराट्रूपर्स, एयरफोर्स और आर्टिलरी डिवीजन शामिल थे, जिनका मुख्य उद्देश्य तेजी से तैनाती और प्रेसिजन स्ट्राइक क्षमताओं का परीक्षण करना था। भारत का चिकन नेक कॉरिडोर यानी कि सिलीगुड़ी कॉरिडोर उत्तर पूर्वी राज्यों को देश के बाकी हिस्सों से जोड़ता है। ये क्षेत्र सिर्फ बाईस किलोमीटर चौड़ा है और इसे किसी भी संभावित हमले से सुरक्षित रखना भारत के लिए सबसे बड़ी प्राथमिकता है। चीन और बांग्लादेश के साथ इस क्षेत्र की संवेदनशीलता को देखते हुए भारत किसी भी संभावित खतरे के खिलाफ अपनी तैयारियों को लगातार बढ़ा रहा। ये सैन्य अभ्यास केवल एक सामान्य रूटीन ऑपरेशन नहीं था, बल्कि ये भारत की रणनीतिक बढ़त को मजबूत करने का हिस्सा था। इस अभ्यास से ठीक दो हफ्ते पहले भारतीय सेना ने ऑपरेशन डेविल स्ट्राइक को भी अंजाम दिया था। उस ऑपरेशन में भारतीय सेना के पैराशूट रेजिमेंट ने महत्वपूर्ण भूमिका निभाई थी। अब इस दूसरे बड़े ऑपरेशन में भारतीय सेना ने Pinaka multi launch artillery system और इजरायली स्पाइडर मिसाइल का प्रदर्शन किया, जो ये दिखाता है कि भारत अपनी रक्षा प्रणाली को और अधिक मजबूत बना रहा। यह ऑपरेशन ऐसे समय में हुआ जब बांग्लादेश और पाकिस्तान की गतिविधियां इस क्षेत्र में तेजी से बढ़ी हैं। कुछ समय पहले खबर आई थी कि पाकिस्तानी सेना I S I के चीफ ने बांग्लादेश का दौरा किया है और वहां अपनी सेना की तैनाती की योजना बनाई। इसके अलावा हाल ही में एक बांग्लादेशी आतंकी ने अमेरिका से रिहा होने के बाद सार्वजनिक रूप से कहा कि वो चीन की मदद से भारत के चिकन नेक कॉरिडोर को काटने की योजना बना रहा। इतना नहीं।
ভিত্তিতে অপহরণ করা শুরু করেছে। এই নিয়ে সীমান্তের বাসিন্দাদের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। আরাকান আর্মি অপহরণ করা ব্যক্তিদের কাছ থেকে বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত স্পর্শকাতর তথ্য চাচ্ছে বলেও অভিযোগ উঠে এসেছে বেশ কিছু গণমাধ্যমে। বঙ্গোপসাগরে মাছ শিকারের সময় বুধবার কক্সবাজারের টেকনাফের ছয়টি মাছ ধরার ট্রলার সহ অন্তত ছাপ্পান্ন জেলেকে ধরে নিয়ে যায় সশস্ত্র গোষ্ঠী। কক্সবাজার সীমান্ত ঘিরে নতুন তৎপরতা শুরু করেছে আরাকান আর্মি। মিয়ানমার সেনাবাহিনীকে হটিয়ে কক্সবাজারের বিপরীতে মিয়ানমার এলাকা নিয়ন্ত্রণ করা আরাকান আর্মি বাংলাদেশি জেলে এবং নৌযান নিয়মিত ভিত্তিতে অপহরণ করা শুরু করেছে। এই নিয়ে সীমান্তের বাসিন্দাদের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। আরাকান আর্মি অপহরণ করা ব্যক্তিদের কাছ থেকে বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত স্পর্শকাতর তথ্য চাচ্ছে বলেও অভিযোগ উঠে এসেছে বেশ কিছু গণমাধ্যমে।
ভারত, ওনারা ভারতের চিকেন নেক দখল করবেন, ভারত সেখানে প্র্যাকটিস করতেছে। আরাকান, ওইদিকে উনার পিছে আরাকান সমস্যা, আরাকান আর্মি কি মিলিটারিলি উনাকে উনি he is in trouble. দ্বিতীয়ত, ডোনাল্ড ট্রাম্প যখন মোদিকে বাংলাদেশের ব্যাপারে দায়িত্ব দিয়েছেন, মোদির চশমায় উনি বাংলাদেশ দেখবেন। এর আমাদের সূত্র মতে ডক্টর ইউনূসকে প্রস্তাব দেওয়া হয়েছে এই মাসের মধ্যে উনি পদত্যাগ করে চলে যেতে, সেফ এক্সিট দেওয়া হবে এবং একটা নতুন একজন একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, ওরা নির্বাচন করে যে জিতবে তাকে দেওয়া হবে ক্ষমতা, অথবা শেখ হাসিনাকে পুনঃস্থাপন করা। এই দুইটা অপশন কাজ করতেছে। এই জন্য উনি এখন সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছেন, উনি ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না। উনি একবার বলেন আওয়ামী আওয়ামী লীগকে ইলেকশনে ঢুকাবেন, ইউরোপীয় ইউনিয়নে যাচ্ছেন, জাতিসংঘের রিপোর্টকে তাড়াহুড়ো করে ইনফ্লুয়েন্স খাটিয়ে, সেটা which is useless. জাতিসংঘের মানবাধিকার সংস্থা অনেক বেশি মেম্বার না, it's not countable, এটা একটা একটা রেফারেন্স অ্যান্ড এটার কোনো ফৌজদারি ভ্যালুও নাই। ইতিমধ্যে আমি আমি জানতে পেরেছি অনেক লোক এটার বিরুদ্ধে সু করতেছে আমেরিকান কোর্টে। অলরেডি ডোনাল্ড ট্রাম্প এই এই সংস্থার উপরে স্যাংশন দিয়ে দিয়েছে। তাই ডক্টর ইউনূসকে অপশন দেওয়া হয়েছে গেট লস।
আরো সবচেয়ে এক উনাকে ফাইন্যান্সিয়ালি উনার কারে বাংলাদেশ আজ কোনো সাহায্য পাচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প অলরেডি রোহিঙ্গাদের সাহায্য বন্ধ করে দিয়েছেন, আর আজকে জাতিসংঘ সিদ্ধান্ত নিয়েছে অর্ধেক পয়সা দিবে। তো উনি বাংলাদেশের ইকোনমি, উনি বাংলাদেশের আইন শৃঙ্খলার ব্যাপারে ব্যস্ত না। উনি শেখ সাহেবের, শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম পরিবর্তন, উনি আঠারো দুই হাজার চোদ্দ সালের ইলেকশন কি হয়েছে, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসার হল নামের হলের নাম পরিবর্তন, উনি আসছেন প্রতিহিংসা নিয়ে, তাই উনার ডেজ আর নাম্বার। উনি এই চিন্তা করেন আপনি, যেখানে উনি আওয়ামী লীগকে ধ্বংস করতে চেয়েছেন, উনি আজকে বলতেছেন ইলেকশনে আওয়ামী লীগ আসুক, এটা তাদের ব্যাপার। আপনি বুঝতে পারতেছেন কি হয়েছে? সো সবাই, আমরা সবাই আরো বড় বড় আরো বড় গলায় বলতে থাকি, হটাও ইউনূস, বাঁচাও দেশ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।